নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, জন্মেজয়ের অশ্বমেধ যজ্ঞ। ব্রাহ্মণদের প্রতি যে বিরোধ রাজা করেছিলেন তার নিবারণ হল ব্যাসদেবের আগমনে। এবার রাজার আর এক ভাবনা চিন্তা। রাজা বলে, অকারণ করিলাম এত, কোটি অহিংসক সর্প করিলাম হত। এ পাপ নরক হতে না দেখি নিস্তার, কহ মুনি কি মতে ইহাতে হব পার। জ্ঞাতিবধ করি পূর্বে পিতামহগণ, অশ্বমেধ করি পাপে হইলাম মোচন। আমিও করিব সেই অশ্বমেধ যজ্ঞ, শুনে নিষেধিল ব্যাস সকল শাস্ত্রজ্ঞ। রাজা বলছে, এত সাপ মারলাম, অহিংসক সর্পকুল নিধন করলাম, এ পাপ নরক থেকে কিভাবে আমি মুক্তি পাব? আমার পূর্বপুরুষ পিতামহগণ তারা তো সকলেই জ্ঞাতিবধ করবার পরে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তাহলে আমিও সেই অশ্বমেধ যজ্ঞ করব। ব্যাসদেব ওখানেই উপস্থিত ছিলেন। ব্যাসদেব নিষেধ করলেন যে না, অশ্বমেধ যজ্ঞ করা যাবে না। রাজা বলে, মুনি কেন করহ নিষেধ, পিতৃপিতামহ মোর কইল অশ্বমেধ। অক্ষম জানিয়া বুঝি কর নিবারণ, নিশ্চয় করিব যজ্ঞ এই মমপণ। রাজা বলছে যে কেন মুনি আপনি নিষেধ করছেন? আমার পিতা পিতামহ যারা, তারা তো সকলেই অশ্বমেধ যজ্ঞ করেছে, আমাকে অক্ষম মনে করে আপনি নিষেধ করছেন আমাকে, আমি অবশ্যই অশ্বমেধ যজ্ঞ করব। মুনি বলে, ক্ষম তুমি সকল কর্মেতে, অশ্বমেধ নাহি রাজা এ কলি যুগেতে। দেখো, মাংস শ্রাদ্ধ সন্ন্যাস গোমেধ অশ্বমেধ, এই সব হয় সদা কলিতে নিষেধ। এই কলিযুগে বেশ কিছু নিষেধ করা আছে। এক হচ্ছে মাংস শ্রাদ্ধ, দ্বিতীয় সন্ন্যাস, তৃতীয় গোমেধ এবং চতুর্থ অশ্বমেধ। এই কটা জিনিস কলিযুগে করা যাবে না। অবশ্য করিব যজ্ঞ বলে মহারাজ, মোর বিঘ্ন করিতে কে আছে খ্যাতি মাঝ। রাজা তো দৃঢ় প্রতিজ্ঞ যে সে যজ্ঞ করবেই। মুনি বলে, করহ যা তব মনে লয়, কি মতে কহিব আমি বেদে নাহি কয়। এত বলি মুনিরাজ হইল অন্তর্ধান, নৃপতি করিল যত যজ্ঞের বিধান। ব্যাসদেব যা বলার তা বললেন এবং প্রস্থান করলেন। এদিকে রাজা অশ্বমেধ যজ্ঞ করবে বলে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন এবং সমস্ত বিধান রচনা করলেন। যজ্ঞ অশ্ব নিয়ে দিল সেনাপতিগণ, বহু দেশ দেশান্তর করিল ভ্রমণ। সম্পূর্ণ বৎসর অশ্ব পৃথিবী ভ্রমিল, যত রাজগণে বলে জিনিয়া আনিল। যত মুনি দ্বিজগণ ছিল ভূমণ্ডলে, নিমন্ত্রণ করিয়া আনিল যজ্ঞস্থলে। অশ্ব নিয়োজন করা হলো, সেনাপতি নিয়োজন করা হলো। সেই অশ্ববর দেশ দেশান্তর ঘুরে এলো, সমস্ত রাজ রাজাকে জয় করে এলো। আশেপাশে যত মুনি যত দ্বিজরা ছিল সকলকে নিমন্ত্রণ করে নিয়ে আসা হলো।
বপুষ্টমা রানী সহ আছে নৃপবর, অসিপত্র ব্রত আচরিয়া সম্বৎসর। অসিপত্র ব্রত যা অশ্বমেধ যজ্ঞ করতে গেলে লাগে, সেই ব্রত আচরণ করে আছেন ওনারা স্বামী স্ত্রী। হইল বৎসর পূর্ণ চৈত্র পূর্ণিমাতে, কাটিয়া তুরঙ্গ রাজা ফেলিল অগ্নিতে। তো বৎসর পূর্ণ হলো চৈত্র পূর্ণিমায়, সে অশ্ববর কেটে অগ্নিতে ফেলে দেওয়া হলো। দ্বিজগণ বেদ শব্দে পুরিল গগন, শূন্য মণ্ডলেতে থাকি দেখে দেবগণ। অশ্বমেধ পূর্ণ হয় কলিযুগ মাঝ, বেদনিন্দা ভয়েতে কম্পিত দেবরাজ। কাটা মুন্ডে অশ্বের যে আহুতির শেষ, মায়া বলে ইন্দ্রে তাহা করিল প্রবেশ। সেই অশ্বের কাটা মুন্ডের মধ্যে ইন্দ্রদেব প্রবেশ করল। সভা মধ্যে নৃত্য করে তুরঙ্গের মুন্ড, দেখিয়া আশ্চর্য বড় হইল সভাখণ্ড। রানী সহ নৃপতি আছয়ে সভা মাঝ, নাচে মুন্ড সভাখণ্ড পাইলে কোলাজ। তো সবাই আশ্চর্য হয়ে গেল, এই কাটা অশ্বের মাথা সে নৃত্য করে বেড়াচ্ছে এই সভার মধ্যে। সকলেই আছে, রাজা রানী সকলেই আছে, সবাই লজ্জিত হলো। যতেক সভার লোক অধোমুখ হইল, ব্রাহ্মণ কুমার এক হাসিয়া উঠিল। সবাই অধোমুখে রয়েছে। এক ব্রাহ্মণ কুমার ছিল, অবোধ শিশু, সে হেসে উঠল এই সব কিছু দেখে। পুনঃ পুনঃ তালি মারে হাসে খল খল, দেখিয়া হইল রাজা জ্বলন্ত অনল। রাজা ক্রোধে উত্তেজিত হয়ে গেছে তার পুনঃ পুনঃ তালি মারা আর খলখল হাসিতে। রাজার সম্মুখে ছিল খড়গ খরসান, দ্বিজপুত্রে কাটিয়া করিল দুই খান। সামনে তরবারি তুলে নিয়ে সে দ্বিজপুত্রকে দুটুকরো করে ফেলল। হাহাকার শব্দে হইল যজ্ঞের শালায়, চতুর্দিকে দ্বিজগণ পালাইয়া যায়। ব্রতঘাতী মহাপাপী এই দুরাচার, দেখিলে হইবে পাপ বদন ইহার। যতদূর পর্যন্ত ইহার অধিকার, ততদূর দ্বিজের বসতি নহে আর। সবাই যে যার মতন পালিয়ে গেল, ততদূর যতদূর এই রাজার দৃষ্টি না যায়, তার রাজ্য ছেড়ে অনেক দূর পর্যন্ত এই পাপী দুরাচারের মুখ কেউ আর দেখবে না। অশ্বমেধ যজ্ঞ নামে বরিয়া আনিল, ব্রাহ্মণের মাংস খাই এবে জানা গেল। ফেলাও ইহার দ্রব্য যে আছে যথাই, এত বলি সভা ছাড়ি দ্বিজগণ যাই। ব্রাহ্মণ ঘাতির মুখ দেখা অনুচিত, রাজগণ যথাতথা গেল চতুর্ভিদ। দ্বিজক্ষত্র বৈশ্য শূদ্র ছিল যতজন, সবে গেল একমাত্র আছয় রাজন। যে যেমন পারল সে সেদিকে চলে গেল। এই ব্রাহ্মণ ঘাতির মুখ আর কেউ দেখবে না। রাজা একা একা বসে আছে তার সেই যজ্ঞের স্থানে। পরবর্তীতে আসছি ব্যাসের পুনরাগমন ও জন্মেজয়ের প্রতি ভারত শ্রবণের উপদেশ প্রদান ও শ্রবণ আরম্ভ। কাশীরাম দাস কহে পাঁচালীর গাথা, শ্রবণে সুধার ধারা ভারতের কথা। নমস্কার।